The north ফেসর জ্যাকেট আবার আইছে, আবার খেলা জমে গেছে। জি, জি। আবার খেলা জমে গেছে, দেখো তা খুলবে। The north ফেসর জ্যাকেট খেলা জমে গেছে, ওই এক বস্তা, দুই বস্তা, ওই দুটা তিন বস্তা। খালি North Face, North Face, North Face. আপনারা নর্থ ওদিকে দে, তুই পাররে না, ওদিকে দে, আমার হাতে দে। খালি আপনারার চাই দিছি the north ফেসর জ্যাকেট হইতো, তাও ব্ল্যাক হইতো, নেনি ভাই? ব্ল্যাক জ্যাকেটটা আনা এত পসিবল না ভাই। ব্ল্যাক জ্যাকেট গুলা খালি এক কালার মাল তো আপনারা নিজেও জানেন যে কোনো জায়গাত তো আপনি এক কালার মাল আনতে পারতা নাই, বিভিন্ন কালার আনা লাগে, বুঝছেন নি? তখন এক কালার মাল আপনারার লাগি আনছি বেশি রেট দিয়া, তো বেশি রেট দিয়া আনলেও আপনারার কাছে আমি বেশি রেট রাখতাম নাই। আমি আপনার কাছে সারা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে, নাইলেও 5 টাকা কমে পাইবা। B2B না হইলেও আপনারা 5 টাকা কমে আপনারা পাইবা। ওই তো the north ফেসর জ্যাকেট গুলা মাত্র কত এটা দাম?
2490।
মাত্র 2490 টাকা। ওই তো আপনার চেইনের মধ্যে the north face লেখা থাকবো, ওই তো এমব্রয়ডারি the north face, ওই তো আপনার প্যাকেটের মধ্যে the north face চেইনের মধ্যে লেখা থাকবো, ওই তো ব্যাক প্রিন্টে the north face আপনার লেখা থাকবো 700। এছাড়াও আপনি যদি চাইন যে আপনি ওগুলোর লগে মাইনাসর জো নিতা, প্যান্টও নিতা, আপনার আইবা আমরার কাছে মাইনাসর প্যান্ট গুলা আমরার কাছে নিতা কি পারবা। ওই দোকান মাইনাসর প্যান্ট গুলা আপনারা আমরার কাছে নিতা কি পারবা। মাত্র দাম কত জানেননি? জানেননি মাত্র কত? মাত্র 1190 টাকা, অনলি 1190 টাকা। ওই দোকান আপনারা মাইনাসর এই যে এই প্যান্ট গুলা পাইবা। আমরা ভিডিও দিলে। Thank you সবাই রে, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।